হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা সকাল সকাল উঠে পিকনিকে যাচ্ছি। তো আমরা কী কী করছি আপনারা দেখতে থাকেন আমাদের সাথে।
আগামীকাল আমরা বেড়াতে যাচ্ছি পিকনিকে, আর সেই উপলক্ষে আমি হাতে মেহেদি দিলাম। ভোরবেলা উঠলাম, এই তো আমি উঠে রেডি হচ্ছি।
তো আমি রেডি হয়ে গেলাম। আপনারা জানাবেন আমাকে আজকে কেমন লাগছে। সকাল সাড়ে ছয়টা, আমরা বের হয়ে গেলাম।
আমার খালামণিরা আমাদের সবাইকে পিকনিকে নিয়ে যাচ্ছে। পিকনিক স্পটের নাম হলো মোহাম্মদিয়া গার্ডেন Dhamrai. বরাবরের মতো আমরা আবারও লেট হয়ে গেলাম, বাস আমাদের জন্য ওয়েট করছে। আমরা বাসে উঠে বসলাম। সকাল সাড়ে আটটায় আমাদের বাস ছেড়ে দিল। আমার আন্টি, আমার আঙ্কেল, আমার খালাতো ভাইরা সবাই একসাথে বসেছিলাম। আমাদের সকালের নাস্তা দিয়ে দেওয়া হলো। ব্রেকফাস্টের মধ্যে ছিল বার্গার, কলা, ডিম, কমলা, পানি আর হাত মোছার জন্য টিস্যু। এই যে আপনারা দেখতে পাচ্ছেন স্মৃতিসৌধ। তারপর আমরা পৌঁছে গেলাম Dhamrai পিকনিক স্পটে। আমাদের বাসের সাথে আরও চারটা বাস গিয়েছিল, তাই দেখেন আমাদের সাথে কত মানুষ ছিল। পিকনিক স্পটটা দেখতে অনেক সুন্দর। আসেন আমরা সবাই দেখি এখানে কি কি আছে।
ওই যে ঢুকতেছে আবার। যা পাও তুলো।
এখানে গিয়ে আমরা সবাই একসাথে বসলাম, ব্যাগ রাখলাম।
প্রথমেই আমরা নাস্তা করছি, এই যে দেখেন।
নাস্তা করতেছি তো তাই বেশি কিছু বলতে পারতেছি না।
থাকেন আমাদের সাথে আর আমাদের কি এনজয় করি এগুলো দেখতে থাকেন।
দেখতে থাকুন।
তারপর শুরু হয়ে গেল আমার ফটোশ্যুট। আমি অনেকগুলো ছবি তুললাম।
হ্যাঁ হ্যাঁ।
এখানে ছোটোখাটো একটা চিড়িয়াখানা ছিল, যেখানে ময়ূর ছিল, হরিণ ছিল, আবার শিশু পার্কের মতো ছিল, যেখানে বাচ্চারা অনেক এনজয় করছিল। আমি আর আমার আপা মিলে অনেক মজা করছিলাম।
তারপর আমার আঙ্কেল, আমার খালাতো ভাইয়েরা ক্রিকেট খেলছিল আর আমরা বসে বসে দেখছিলাম।
পরে দেওয়া হবে এরপরে।
এদিকে আমার খালামণি আমাদের সবার জন্য নাস্তা বানিয়ে নিয়ে গিয়েছিল, আলু পরোটা।
আর এখানে সিনিয়র যারা আছেন মহিলা, তাদের জন্য একটা খেলা আছে, তাদের দৌড়ানোর প্রয়োজন নাই, তাদের জন্য বালিশ খেলা আছে। আপনারা ওয়েট করেন, আপনাদের জন্য মজার মজার আরো অনেক কিছু আছে। এখন এখানে কি আর কেউ বাকি আছে? চেয়ার কিন্তু এইটাই লাস্ট, এরপরে কিন্তু আর চেয়ার খেলা হবে না। যদি কেউ বাকি থাকে আপনি এক্ষুনি অংশগ্রহণ করুন। চেয়ার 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 কমাতে হবে, চেয়ার কমাতে হবে, বালিশ না, চেয়ার চেয়ার, হ্যাঁ এটা চেয়ার খেলা।
এহলানও খেলা দেখে খেলতে চাচ্ছিল তার বাবার সাথে।
চেয়ার দেন, চেয়ার দেন।
তারপর আমার দুলাভাই আমাদের সবাইকে কফি খাওয়ালো।
না যদি এইভাবে গেলে তো না না না, তাহলে ওকে ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে, ওকে ফার্স্ট ফার্স্ট হাঁটেন।
আর ওই যে দেখেন এখানে হরিণ দেখা যাচ্ছে, আর ওইখানে সবাই গোসল করছে সুইমিং পুলে। এখানে রেস্টুরেন্টও ছিল, কিন্তু পিকনিকে তো সবাই রান্না বান্না করে খায়, তো আমাদেরটাও রান্না করা হচ্ছিল। পিকনিক স্পটটা অনেক বড় ছিল আর দেখতে অনেক সুন্দর ছিল।
হেলান ও তার বাবা গোসল করতে যাচ্ছিল, কিন্তু পানি এতই ঠান্ডা ছিল যে তারা আর নামেই নাই। তারপর আমরা আবার কতগুলো ছবি তুললাম। এই তো আমাদের লাঞ্চ দিয়ে দেওয়া হলো। লাঞ্চে ছিল সাদা পোলাও, আস্ত মুরগির রোস্ট আর কোক, পানি, সালাদ। তারপর আমরা সবাই মিলে খেতে বসলাম। এখানে চলছিল মেয়েদের দৌড় প্রতিযোগিতা।
মাশাআল্লাহ, সামনের একজন তো হেভি সেকেন্ড থার্ড কোথায়? শেষ পর্যন্ত যে আগে দৌড় দিয়েছিল সে হয়ে গেছে।
তারপর আমার দুই খালাতো ভাই মোরগ লড়াইয়ে পার্টিসিপেট করলো।
সবাই কি প্রশ্ন? ওয়েট ওয়েট, আর কি কেউ বাকি আছে খেলার? আশা করা যায় নাই।
তোমার ওই সাইড থেকে ভিডিও করি।
গোল করে দাঁড়ান সবাই, সবাই অনেক।
তারপর আমরাও বালিশ খেলায় পার্টিসিপেট করলাম। খেলায় পার্টিসিপেট করাটা একটা আনন্দের বিষয়, হার জিত যাই হোক।
তারপর শুরু হয়ে গেল ফুটবল খেলা। আমার আঙ্কেল আর আমার খালাতো ভাই খেলায় যোগদান করেছিল। পিকনিকে গেলে এই ধরনের খেলাগুলো অনেক এনজয়েবল। আর এদিকে আমি মনের সুখে দোলনা দুলতেছি।
তৃতীয় হয়েছে হামিদা, হামিদা দ্বিতীয় হচ্ছে শানু বালিশ বালিশ।
আসলে পিকনিকে গিয়ে আমরা সবাই অনেক আনন্দ করেছি, যা আপনাদের কাছে তুলে ধরেছি।
বড়দের বালিশ খেলা হয়েছে হামিদা তৃতীয়, দ্বিতীয় শানু।
এখানে সবচেয়ে বেশি অবদান হচ্ছে আমার আঙ্কেল আন্টি, যারা আমাদের নিয়ে গিয়েছে, তাদের অনেক ধন্যবাদ।
আচ্ছা, হামিদা এবং প্রথম হয়েছে রিমা, আমার ভাই আর বাবু, চারজনে মিলে বাবু। আচ্ছা,
তারপর আমাদের বিকালের নাস্তা দেওয়া হয়েছিল। বিকালের নাস্তায় চিপস, বিস্কিট, পানি দেওয়া হয়েছিল। সন্ধ্যা হয়ে গেল, তারপর আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিব, তাই বাসে চড়ে গেলাম। পিকনিক স্পট থেকে বের হয়ে আমরা সবাই বাসে উঠে গেলাম। বাস থেকে নামার পর আমার আপু আর দুলাভাই আমাদের বলছিল যে আমাদের রাত্রে ডিনার করাবে, তাই আমার আঙ্কেল আন্টি আর আমরা সবাই মিলে রেস্টুরেন্টে চলে গেলাম। সেখানে খাবারগুলো ছিল খুবই মজার। আমরা নিয়ে নিলাম বাটার নান, পায়া, নেহারি। এই তো খাবারগুলো খেয়ে আমরা বাসায় চলে গেলাম।
ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
জলদি আও।